হ্যালো বন্ধুরা, প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত। তো আজকে আমি আপনাদের একটা নতুন জায়গাতে মানে নিয়ে যেতে চলেছি, সেটা হচ্ছে আমার পুরুলিয়া এবং ঝাড়খণ্ডের যে শেষ সীমানা, শেষ সীমানা অবশ্যই দেখা যাচ্ছে এই যে সে নদী, সেই নদীর এপার হচ্ছে পুরুলিয়া রঘুনাথপুর টু, রঘুনাথপুর টু থানার অন্তর্গত এই দিকটা আমাদের পুরুলিয়ার লাস্ট সীমানা, আর ওইদিকে আপনার পড়ে যাচ্ছে ঝাড়খণ্ড পড়ে যাচ্ছে। তো সেই জায়গাটা আপনাদের সামনে তুলে ধরবো, এখানের যে লোকজন যাতায়াত কীভাবে করে আর এখানের মানুষের মতামত কেমন, কি এই জায়গাটা কেমন হলে ভালো হয়, সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো এই পাশে দেখা যাচ্ছে কিছু দূর ওই ওই সাইডে লঞ্চ আছে, ছোটো ছোটো লঞ্চ আছে, সেই লঞ্চগুলোতে যাওয়া আসা করছে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরছি। তো অবশ্যই যারা ভিডিওটা প্রথম আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকন ঘন্টিটি অন করে দেবেন, যাতে এরকম ধরনের ভিডিও আপনাদের সামনে আমি তুলে দিতে পারি। তো বন্ধুরা চলুন ওখানেই দেখাচ্ছি যে এই জায়গাটার যে ভৌগোলিক পরিবেশ, সেই পরিবেশগুলো আপনাদের সামনে তুলে ধরছি, আর এখানকার যে বিভিন্ন যে জিনিসগুলো আছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরছি। চলুন দেখাচ্ছি আপনাদের। পাচ্ছেন এটা হচ্ছে আপনাদের আমাদের পুরুলিয়া জেলার লাস্ট সীমানা এই দিকটা, আর আপনার ওই সাইডটা পড়ে যাচ্ছে আপনার ঝাড়খণ্ডের পুরো। এই যে ছোটো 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 বোর্ড আছে, সেই বোর্ডগুলো প্রচুর এই সাইডে বোর্ড দেখা যায়, পরপর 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 বোর্ড আছে। আর এখানে বোটে লঞ্চ হচ্ছে, উঠছে লোক, মোটরসাইকেল নিয়ে যাচ্ছে, ত্রিশ টাকা করে নাকি নিচ্ছে। ওই পাশে চলে যাচ্ছে ঝাড়খণ্ডে চলে যাচ্ছে, ওই দিক থেকেও লোড হয়ে আসছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই নদীটির নাম হচ্ছে করগালি নদী। এই করগালি নদীর জল অনেক দূর পর্যন্ত বিস্তৃত হয়, ওই দূর পর্যন্ত দেখা যাচ্ছে, আর ওই দিকেও অনেক দূর পর্যন্ত বিস্তৃত। মানে যখন বর্ষার সময় জল উঠে যায় তখন দুপাশেই প্রচুর জল উঠে যায়, আর এই গ্রীষ্মর যত আসছে তত দিন দিন জল অনেকটাই কমে আসে। আর এই জল সরাসরি যে আমাদের পাঞ্চেত ড্যাম আছে সেই ড্যাম্পে স্টোর করা হচ্ছে, মানে যখন বিভিন্ন জায়গাতে দরকার হয় সেখান থেকে ছাড়া হয় পাঞ্চেত ড্যামে। আর আপনার ওই পাশে রয়ে যায় আপনার ঝাড়খণ্ডের বেলিয়াপুর, বেলিয়াপুর থানার অন্তর্গত ওই দিকটা পুরোটাই আপনার, ওই দিক থেকেও পুরো মানুষ এই পাশেও বেলিয়াপুর থানার অন্তর্গত ওই দিকটা ঝাড়খণ্ডের। তো ওই দিক থেকেও প্রচুর লোক এই পাশে আসে, বিভিন্ন রকম তাদের নিত্য নতুন যে কাজের দৌড়াতে এদিকেও চলে আসে, আর আবার এই পাশের লোকও আবার আপনার ওই পাশে ঝাড়খণ্ডে চলে যাচ্ছে। মানুষের যে আত্মীয়তার যে মিলবন্ধন, সেই মিলবন্ধনটাকে এই নৌকোগুলো বেঁধে রেখেছে যাতায়াতের মাধ্যমে। তো ওই পাশ থেকেও আপনারা দেখতে পাচ্ছেন আসছে লঞ্চ আসছে, এদিক থেকেও লঞ্চ যাবে। বিভিন্ন কাজের মাধ্যমে মানুষের যে ছোটা এদিক থেকে ওইদিকে, ওই দিক থেকে এইদিকে, যে জেলা থেকে আরেক জেলায়, জেলা নয় একটা রাজ্য থেকে আরেকটা রাজ্যে।
ওই যে আপনারা দেখতে পাচ্ছেন লঞ্চ আসছে। তো এটাই আপনারা আমার পুরুলিয়া জেলার লাস্ট সীমানা, লাস্ট সীমানা থেকে লঞ্চ আসছে, ওই দিক থেকে ঝাড়খণ্ড থেকে লঞ্চ আসছে আমার পুরুলিয়া ডিস্ট্রিক্টে। আর একটা বোটে মোটামুটি আপনার সত্তর জন আশি জনের কাছাকাছি লোক নিয়ে আসছে। আর এই নদীর চর, নদীর চরে প্রচুর লোক এই সময় চাষবাস শুরু করে। এই চাষ অনেকে দেখতে পাচ্ছেন, এই সাইডটা পুরো চাষবাস চলছে। নদীর চর অনেকটাই বড়। আর এখানে ছোট ছোট দোকান রয়েছে, সেই দোকানের মাধ্যমে তাদের জীবিকা নির্বাহ করে বিভিন্ন রকম ছোটোখাটো। আর এই যে একে একে বোট লাগছে।